মানুষের সব থেকে বড় শক্তি কি জানেন? তার অস্তিত্ব। আসলে মানুষ ভুলে যায় যে তার অস্তিত্ব আছে, এটাই ভুলে যায়। মানুষ সবসময় টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিষয় আশয়, জায়গা সম্পত্তি এসবের পেছনে ছুটে বেড়ায়। তার যদি একটা বাড়ি থাকে সে চায় আরও একটা বাড়ি কিনবে, তার যদি একটা গাড়ি থাকে সে চায় আরও দুখানা গাড়ি কিনতে, তার যদি এক বিঘা জায়গা থাকে সে চায় আরও দু বিঘা জায়গা কিনতে। এভাবে বিষয় আশয় টাকা পয়সার পেছনে ছুটে বেড়ায়, তার নিজের অস্তিত্বটাকেই সে ভুলে যায়। তার মধ্যে যে আমিত্বটা আছে তাকে জাগিয়ে তোলার চেষ্টা, সুযোগ তার কোনোটাই তার কাছে থাকে না। ভাই যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ঈশ্বরের কাছে কি আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি যে আল্লাহ আমাকে আরও দাও, ঈশ্বর আমাকে আরও দাও। আমরা ঘুম থেকে উঠে এটাই প্রার্থনা করি। আমরা কখনো এটাই বলি না যে ঈশ্বর কি আল্লাহ আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, আমি যেন দেখতে পাই যে সবাই ভালোতে আছে। কজন বলি একটু বলুন তো? এটাই হচ্ছে মানুষের বৈশিষ্ট্য, বুঝলেন? ব্যতিক্রম আছে, ব্যতিক্রম অবশ্যই আছে, এক একজন অবশ্যই থাকবেন, শ্রদ্ধা থাকলো তাদের প্রতি। কিন্তু বেশিরভাগ মানুষের যে বৈশিষ্ট্য আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আমরা আমাদের আমিত্বটাকেই ভুলে যাই, আমাদের অস্তিত্বটাকে মনে করার চেষ্টা করি না, কখনো বিশ্লেষণ করার চেষ্টা করি না যে আমার মন কি চাইছে। দেখবেন আপনি যখন কোনো খারাপ কাজ করবেন আপনার মধ্যে দুটো বিষয় ফুটে উঠবে। একটা বিষয় হচ্ছে আচ্ছা আমি খারাপ কাজটা করব, আর একটা বিষয় মানে এটা হচ্ছে সুমন আর কুমন বলবে, মানে দুটো বিষয়ের কথা বলছি। কুমন বলবে করি তো, পরে যা হবে দেখা যাবে, বুঝলেন? এই যে দুটো বিষয়ের কথা বলছি, এটাই কিন্তু আমরা খারাপ কাজ অর্থাৎ কুমন যেটা বলছি আমরা সেটাই করার চেষ্টা করি এবং করেও ফেলি। আর একটা সময় যখন আমরা বুঝতে পারি তখন সব শেষ। যখন আমরা উপলব্ধি করতে পারি যে হায় রে এই কাজটা করলাম, এটা করা আমার ঠিক হলো না, তখন দেখবেন আমরা ভুলে যাই। আমাদের আমিত্বটাকে আমরা কখনো উদ্ঘাটন করার চেষ্টা করি না, কখনো ভাবার চেষ্টা করি না যে আসলে আমার মন কি চাইছে। না, সবাই করছে তাই করি, সবাই টাকা পয়সার পেছনে ছুটছে আমিও ছুটছি, সবাই চাইছে বাড়ি গাড়ি করতে বাড়াতে আমিও চাইছি। না, এটা কখনো করা উচিত নয়। সবসময় নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। আমরা ভুলে যাই আমার অস্তিত্ব আছে, এটা আমি ভুলেই যাই। অস্তিত্ব আবার কি জিনিসটা? আপনার মনকে প্রশ্ন করুন, দেখবেন যখনই আপনি কোনো খারাপ কাজ করবেন, যখনই আপনার মনে কোনো খারাপ বিষয় জাগবে, তার সাথে সাথে ভালো চিন্তাও আসবে। কিন্তু আপনি যখন খারাপের দিকে বেশি অগ্রসর হবেন তখন এই সুমন অর্থাৎ ভালো বিষয়গুলো, ভালো চিন্তাগুলো চাপা পড়ে যায়। এই যে ভালো বিষয়গুলো চাপা পড়ে গেল, এই অস্তিত্বটাকে আপনি শেষ করে দিলেন। আপনি অস্তিত্বটাকে তুলে ধরার চেষ্টা করলেন না। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন।